খেতে যা মজা হবে। খাও। ওরে বাবা, তুমি খাও। কি বড় কলা, একদম ওষুধ মুক্ত, ফরমালিন মুক্ত, দারুণ কলা, কেমন টেস্ট। ইরে বাবা, এত বেগুন হইছে, বেগুন আর বেগুন। ছিড়বো না ছিড়বো না এই কনফিউশনে বাঁচি না। এত সুন্দর বেগুন দেখি, কি বড় হইছে। এই ছিঁড়ে ফেলছো? গুড মর্নিং, নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সকালবেলা বাগানে আসছি, শীত পড়েনি অথচ এই যে শিশির পড়া দিয়েছে, এই যে নিচটা ভিজে গেছে শিশির পড়ে। তো গত শুক্রবারে দেখিয়েছিলাম গাছের কলা, সেটা আজকে কাটা হবে, সঙ্গে গাছের কিছু বেগুন তোলা হবে। এই যে এই পেঁপেগুলা দেখেন, পেঁপে গাছটা কোথায় হয়েছে। এই আর উপরে অনেক পেঁপে ধরেছে, যে প্রচুর পেঁপে ধরেছে। এই দেখো শিশির পড়তে শুরু করেছে, টপ টপ করে শিশির পড়তেছে, এই যে কোনো খবর নেই কি পরিমাণ শিশির পড়ছে। ওরে বাবা, কাটবা? আগে বস্তাটা খুলবা না? এই যে গত শুক্রবারে যে কলাটা দেখে গেছিলাম, ও মা, এদি পেকে গেছে, পেকে ফেটে গেছে কলা, দেখেন। এইবার ঠিকঠাক পরিপক্ক হয়েছে। আগে কলার ইয়েটা কাটতা। ই আস্তে, কি দারুণ কলা, এটা খেতে যা মজা হবে। খাও। ওরে বাবা, তুমি খাও। কি বড় কলা। মাধুর্যর বাবার লোভ সামলাতে পারছে না, বাগানে বসে খাওয়া শুরু করছে। কলার সাইজটা কি বড়, একদম গাছ পাকা কলা, একদম ওষুধ মুক্ত, ফরমালিন মুক্ত, দারুণ কলা, কেমন টেস্ট। গাছেই পেকে গেছে, কি দারুণ। আরো গাছ থেকে দেখে, এই বাবা, হ্যাঁ কাটো। কলা গাছের মধ্যে মনে হয় অনেক জল থাকে, কাটতেছে আর কিভাবে জল পড়তেছে। বাবা আমার গায়ে পড়বে নাকি? দাঁড়া আমি সরে নেই। কি ভালো লাগে নিজের গাছের ফল, এত সুন্দর কলা। মাধুর্যের বাবা এখন কলার থোরটা বের করে নিচ্ছে। আমরা কিন্তু আরেকটা পাশে চলে আসছি। তো এখানেও একটা গাছে কলা তো পাকেনি, তো মাধুর্যের বাবা বলল যে রাস্তার পাশে তো কেটে ফেলি। তো এখানে চার ছড়া কলা পড়েছে, খুবই অল্প।
আন্টি, প্লাস্টিক কি আছে না, প্লাস্টিকের কিস আছে না, কিস দিয়ে কেটে ফেলে।
ও এই এই গাছে আন্টি থোর খাবেন?
ওই যে কি?
থোর ভিতরের কলার।
হ্যাঁ, খাওয়া যায় তো, খাইতে যায়।
আচ্ছা একটা আমি একা কত খাবো, আমি দুইটা গাছ কাটলাম আজকে।
তোমরা খাও না?
ইরে বাবা এত বেগুন হইছে, বেগুন আর বেগুন। ছিড়বো না ছিড়বো না এই কনফিউশনে বাঁচি না। এত সুন্দর বেগুন দেখি কি বড় হইছে। এই ছিঁড়ে ফেলছো, ধরবো কি করে? দাও,
এই দুটো থাক,
কেন ওটা থাকবে কেন, ওটা বড় হয়েছে তো।
না বড় হয়নি। আর এই দুটো বড় দুটো নিয়ে যাও তাহলে।
দাও দাও, ছিঁড়ো ছিঁড়ো। এই গাছই ভাল লাগতেছিল, ছিঁড়তেই মায়া লাগে।
এটা থাক, ছোট এটা।
না না
আর ছোট তো এটা। তিনটেই না, তিনটেই বড়।
দেখছো ও মা ধৈর্য বাবার বেগুন ছিঁড়তে যে এত কষ্ট লাগে, সে বেগুন গাছেই রেখে দিবে।
এই দুটো পরে নিয়ে এলো, ফেল কিছু নিয়ে।
দাও।
দাঁড়াও, তোমাকে দিয়েছি না যে তোমার ই করতে পারো
এই যে কি গাছ এনেছো? মরিচ গাছ। আবার বেগুন গাছ আনছো? এটা কি বেগুন?
জানি না কোন বেগুন
সবুজ বেগুন আনতো, সবুজ বেগুন খেতে অনেক ভালো লাগে।
পাওয়া যায় না, না কেটা সবুজ আর কেটা লাল। আচ্ছা তোমাকে দিয়েছি,
থোরটা কই? থোর খালা, এই থোরটা একটু নেন তো।
ধরো ওই যে এটা খাবার নিতে গেলে
খালার কাছে একটা দাও কলা, ওই কলাটা
না পারবা না, আসো খারাপ করে নিয়েছি। আচ্ছা আচ্ছা দিয়েছি তোমাদের।
নিয়ে আসেন খালা। দুইটা কলা নিয়ে গেল। হ্যাঁ এই তো খালা এখন কলাগুলো লিফটে তুলে নিচ্ছে। তো আমরা এখন বাসায় চলে যাব। আর মাধুর্যর বাবা আবার বাগানে গিয়েছে। মাধুর্যর বাবা গাছ লাগাবে, বাগানে জল দিবে, আরও কি কি কাজ করবে। তো চলুন।
নিতে যাই আবার লিফটে চলে যাবে। হয়েছে সব নামানো? আন্টি এটা দিব একটু কেটে? আচ্ছা খালা এগুলো নেন, আমি এখানে দাঁড়িয়েছি। এখন সাতটা ষোলো বাজে।
এই তো আমরা বাসায় চলে আসছি। চলুন তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলের ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, টাটা।